আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি চলে আসলাম আজকে সন্ধ্যায় আপনাদের কাছে একটা নতুন পিঠার রেসিপি নিয়ে। পিঠাটা হচ্ছে পুরোই নতুন, কলা এবং তালের সাথে অ্যাড করে যে পিঠাটা তৈরি করছি সেই পিঠাটা আজকে আপনাদেরকে আমরা দেখাবো। হ্যাঁ, পিঠাটায় প্রথমে আমি কলা ছুলে নিছি, কলার সাথে আমি দিয়ে দিছিলাম তাল এবং পরিমাণ মতো লবণ।
নারকেল,
এই পিঠাটার সাথে নারকেল দিলে আরও স্বাদ লাগে।
এবারে চিনি,
একটু চিনি দিয়ে দিচ্ছি এখন আমরা। চিনিটা দিলে চিনিটা স্বাদ মতো খাবেন, কলায় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে চিনি থাকে, তারপরেও আমি চিনি দিয়ে দিচ্ছি।
নারকেল।
এখন এটা কলা, চিনি এবং নারকেল পরিমাণ মতো লবণের সাথে আমি মাখিয়ে নিছি। এই পিঠাটার সাথে চালের গুঁড়ি দিয়ে করলে বেশি স্বাদ পাবেন। তা আমাদের হাতে এখন চালের গুঁড়ি নেই, সাথে সাথে করা সন্ধ্যার দিকে বাচ্চাদের খাবারের জন্য এটা করছি। এর জন্য আমাদের ঘরে গমের গমের আটা ছিল, যেটা আমরা গমের আটার সাথে মাখিয়ে নিছি। গমের আটা দিয়ে এটা আমরা ভালো করে মাখিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব, যা তেলের ভিতরে আমরা ভেজে দিব।
আবার একটু আটা দিয়ে নিচ্ছে।
এখন এর ভিতরে আমরা আরও আটা অ্যাড করে নিলাম। যতক্ষণ না ডোটা শক্ত হচ্ছে ততক্ষণ আমরা আটা অ্যাড করে নেব। যত শক্ত হবে পিঠেটা তত শক্ত হবে ভাজলে এবং খেতেও স্বাদ পাবেন আপনারা।
কত তেল লাগবে রে?
এই যে আমার মাখানোটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, শেষের পর্যায়ে আমার মাখানোটা। এই মাখানোটা যতক্ষণ না শক্ত হবে আপনারা এই ডোটা ততক্ষণ মাখাতে থাকবেন এবং চালের গুঁড়ি দিয়ে বানালে এই স্বাদটা বেশি পাবেন আপনারা।
আমি আলাদা মিষ্টি দিচ্ছি।
কিন্তু আমাদের হাতে এখন চালের গুঁড়ি নেই, গমের গুঁড়ি দিয়ে আমরা বানাচ্ছি।
বলো ভাই, আটা দিচ্ছে বলো ভাই।
আর আমার শাশুড়ি আম্মা এই যে আটা ঢেলে দিচ্ছে আর আমি নিজের হাতে ডোটা বানাচ্ছি। আপনারা এটা যদি ঘরে বসে তৈরি করতে পারেন তাহলে আপনাদের খেলে ইনশাল্লাহ অনেক স্বাদ লাগবে। কলাগুলো ঘরে নষ্ট না করে দিয়ে নিজেরা নিজের মতো করে অল্প করে বানিয়েও যদি খান খুব স্বাদ পাবেন। সন্ধ্যার খুব ভালো নাস্তা হচ্ছে এটা। বাচ্চারা পড়ার আগে বা খেলতে এসে খেলে খেলাধুলা করে এসে খুব ক্লান্ত হয়ে যায়, ওদের এটা করে দিলে ইনশাল্লাহ ওদেরও ভালো লাগবে। এই যে আমরা এখন এক এক করে এক একটা জিনিস দিয়ে দিচ্ছি। গ্যাসের চুলায় প্রথমে কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। এই যে এখন আমরা তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে এক এক করে পিঠে দিয়ে দিচ্ছি। সব কিছুর আগে বিসমিল্লা বলবেন, দেখবেন কাজটা খুব সহজ হয়ে যাবে। বিসমিল্লা বলে আমি তেলের ভিতরে পিঠে দিয়ে দিলাম।
শীঘ্র নিয়ে।
করে আমি পিঠেগুলো দিয়ে দিলাম কড়াইতে, যত পিঠে ধরলো। তারপরে এক এক করে আমি উল্টাই নিয়ে কড়া করে ভেজে নেব। যে যেরকম ভাজা পছন্দ করে সে সেরকম করে ভেজে নিতে পারে। আমরা একটু কড়া পছন্দ করি, তাই আমরা একটু কড়া করে ভেজে নিব। আলহামদুলিল্লাহ পিঠাগুলো আমাদের ভাজা হয়ে যাচ্ছে প্রায়, একটু লাল লাল হয়ে আসছে পিঠাগুলো। আমরা আর একটু অপেক্ষা করব আর একটু লাল করার জন্য। আপনারা এরকম অবস্থায় উঠায় খেতে পারেন, সমস্যা নেই। এই যে আমার পিঠাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো উঠাই নিব। তারপরে ঠান্ডা হলে পিঠাগুলো খেয়ে স্বাদ আমরা পরিবেশন করব। ওকে, এই যে এক এক করে আমি পিঠা উঠাই নিচ্ছি। এই যে আমরা পিঠা এক এক করে এখন আমরা বাচ্চাদের দিচ্ছি এবং আমরা নিজেরা খাচ্ছি পিঠেগুলো। হ্যাঁ হ্যাঁ পিঠেগুলো আমার বাচ্চারা এখন খাচ্ছে।
কেমন হয়েছে বাবা?
বাবা কেমন হয়েছে পিঠা?
তুমি বলো, তুমি বলো যে অনেক সুন্দর।
পিঠাগুলা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে নারকেল দিলে এমনি পিঠার স্বাদ লাগে। আমরা এখন এই নারকেল দিয়ে খেলাম। আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো হবে।